কামিজ, ফ্রক সুন্দর করে ড্রয়িং করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে দেখুন, একটি কাগজ দিয়ে সুন্দর করে আমি ফুলের প্যাটার্ন বানিয়ে নিয়েছি। এতে করে হবে কি, সবগুলো ফুলের সাইজ একরকম হবে আর সুন্দর দেখতেও একরকম হলে দেখতেও ভালো লাগবে জিনিসটা। আর যারা ড্রয়িং পারেন না তারা কিন্তু এরকম সুন্দর করে ফুলের প্যাটার্ন বানিয়ে, এটা কিন্তু মোটা যে কাপড়গুলো কাগজগুলো আছে, অনেকের ঘরে কিন্তু কয়েলের প্যাকেটের কাগজ থাকে বা বাচ্চাদের খাতার উপরে যে মলাটের পেপারটা থাকে ওইটা দিয়েও কিন্তু এরকম ফুল বানিয়ে আপনারা এই প্যাটার্নটা দিয়ে অনেক দিন কাজ করতে পারবেন। এরকম বিভিন্ন শেপের কিন্তু ফুল বানিয়ে আপনারা সুন্দর করে জামাতে, ফতুয়াতে, শাড়িতে, ওড়নাতে সুন্দর করে ড্রয়িং করে নিতে পারবেন। যারা একবারে হাতের কাজ পারেন না, ড্রয়িং পারেন না, তারাই কিন্তু এরকম টেকনিক ফলো করে কিন্তু আপনারা সুন্দর মতো ড্রয়িং করতে পারবেন। তো আমি কিন্তু এই যে পিঙ্ক কালারের যে এটা আমি কিন্তু আগেও দেখেছেন আপনারা এই ড্রেসটা, আর এটা সম্পূর্ণ আজকে আমি ড্রয়িংটা দেখাবো আপনাদের সাথে আমি কিভাবে ড্রয়িংটা করলাম খুব সহজ নিয়মে। এই সালোয়ারটা কিন্তু আমি দেখেছেন আমি হাতের কাজ করতেছি, আর এই জন্য আমি জামাটাও ড্রয়িং করে আমি এক আপুর কাছে দিয়ে দিব, ওর সেলাই করে দিয়ে দিবে আমাকে। যেহেতু এখন অনেক দিন হয়ে গেছে, ঈদ চলে গেছে, আর এখন কিন্তু কাজের চাপ আস্তে আস্তে আল্লাহর রহমতে সব অর্ডারিগুলো আসা শুরু করেছে। যে আমার এই যে নতুন একটা পেজের কাজ আজকে অলরেডি এসে পড়েছে, আর আমি ভিডিওটা যখন করেছি তখন আসেনি, এর জন্য আমি আগামীকাল সেই ভিডিওটা আমি শেয়ার করব আপনাদের সাথে। তো এখন কিন্তু আর সে আগের মতো আমি হাতের কাজগুলো নিজে সবগুলো করতে পারবো না, আর যেহেতু আমি বিজনেসের উদ্দেশ্যে কিন্তু কাজগুলো করতেছি, আর এই জন্য একটা আপু আছে আমার পরিচিত, ওকে দিয়ে আমি এই কাজগুলা শুধু আমি ডালগুলা আর পাতাগুলা করা নিয়ে আসবো, আর ফুলগুলো আমি নিজের হাতে করব, যেহেতু আমার ফুলগুলো আমার নিজের হাতের শেপ দিয়ে আমি সালোয়ারটা করেছি সেজন্য। তো সিম্পলভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখলে কিন্তু খুব সহজে পারবেন এই সুন্দর করে রাউন্ড করে দিয়ে পাতা ফুল দিয়ে করা। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানাবেন আপুরা। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে কিন্তু আমি সব ধরনের কাজের, হাতের কাজ, সেলাইয়ের কাজ, হ্যান্ড এমব্রয়ডারি, ড্রয়িং আমি সবগুলো টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি। সাথে কিন্তু আমি নকশি কাঁথাও দেওয়ার চেষ্টা। তো এই যে সুন্দর করে ড্রয়িংটা করে নিতেছি, আপনারা কিন্তু এরকম ফ্রি হ্যান্ডে সুন্দর মতো ড্রয়িংগুলো করতে পারবেন। এইখানে কিন্তু একটু ছোট বড় হলে কোনো সমস্যা নেই, দেখবেন যখন আমার সেলাইটা হয়ে যাবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর আপনার সুতা ম্যাচিং আর সেলাইটা যদি সুন্দর হয় যে কোনো ড্রয়িংয়ের মধ্যে কিন্তু ভালো লাগে। তো সম্পূর্ণ কাজ যখন হয়ে যাবে তখন অবশ্যই অনেক সুন্দর লাগবে, দেখবেন আপুরা। আর এখানে কিন্তু ডলারের যে কাজটা হবে, আমার ডলারটা শেষ হয়ে গেছে, আমি ডলার মার্কেটে গিয়ে আনলে তারপর আমি ডলারও কাজটা ডলারটা বসানোর খুব সহজভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করি, একবারে ইজিভাবে যে কোনো নতুন আপুরা কিন্তু এরকম সহজভাবে ডলারটা বসাতে পারবেন। তো আমি ডলারটাও দেখাবো, এক আপু কিন্তু কমেন্টে বলেছিল ডলারের কাজটা দেখানোর জন্য।
তো সেজন্য আবার আপুর কথা মনে হয়ে গেল ভয়েস দেওয়ার সময় আমি আবার শেয়ার করে দিলাম যে আমার বোন চাইছিল যে আপু তুমি ডলারটা বসানো দেখায়ও, তো আমি অবশ্যই দেখাই দিব নতুন সামনে যে ভিডিও আসছে সেই ভিডিওর মধ্যে। আর এটা আমি সম্পূর্ণটা আজকের ভিডিওতে কিন্তু সবটাই দেখবেন যে আমি জামাটা পুরো করে ফেলছি। আর সালোয়ারগুলো করা হয়ে গেছে, সালোয়ারের দুইটা পায়ের নিচের অংশে আমি কাজ দিয়েছি। আর ওড়নাতে সিম্পল ছিটা কাজ দিব, বেশি গর্জিয়াস করবো না যেহেতু বেবিদের। আর এরকম কিন্তু আপনারা মা মেয়ে দুজনে কম্বো সেট করতে পারবেন সুন্দর মতো ডিজাইন দিয়ে। তো আপনাদের মাথায় যদি কোনো আইডিয়া বা ডিজাইন এরকম থাকে অবশ্যই শেয়ার করতে পারবেন আমার সাথে। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে ডেসক্রিপশান বক্সে দিয়ে থাকবো, যদি আপনাদের ভালো লাগে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই তো হয়ে গেল, আস্তে আস্তে আমি কিন্তু ড্রয়িংটা করে নিতেছি, আপনারা ড্রয়িংটা দেখতে থাকুন এই যেভাবে। আর আরও একটু কি কথা শেয়ার করি আপনাদের সাথে, যে বিজনেসের কথাগুলো, যেহেতু এটা বিজনেসের কাজের জন্য আমি করতেছি, নতুন একটা উদ্যোক্তা হিসাবে আমার কি কি করতেছি বা কি কি মাথার মধ্যে ঘুরতেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা আমার মতো এরকম ছোট্ট নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তারা কি কি কাজ, কে কি নিয়ে কাজ করতে চাচ্ছেন কমেন্টে জানাবেন আপুরা। এতে হয় কি আমাদের একে অন্যের সাথে অনেকের মিল হয় বা অনেকের মতামত জানতে পারি, আপনারা কি নিয়ে অনেকের অনেক রকম আইডিয়া আসে। তো এভাবে কিন্তু পরিচিতি বাড়ে, একজনের মাধ্যমে কিন্তু একজনের পরিচিত হয়, আর পরিচিতি বাড়লে কিন্তু আমাদের বিজনেসেরও প্রসার বাড়বে, এটাই স্বাভাবিক। তো আমরা যে নতুন উদ্যোক্তা আছি তারা কিন্তু আমার মনে হয় অনেকগুলো কাজ যদি আমরা একসাথে নিয়ে একটা বিজনেস করি তাহলে কিন্তু অনেকগুলো কাস্টমারই পাওয়া যায়, অনেক ধরনের কাস্টমার পাওয়া যায়। আমি গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম সালোয়ার, রেডিমেড সালোয়ারগুলো, এগুলো কিন্তু আমি সুতি বয়েল কাপড় মদিনা বয়েল দিয়ে কিনে 2.5 গজ করে কাপড় কিনে আমি সুন্দর করে ফ্রি সাইজের এগুলো বানিয়ে অনেকগুলো সেল করেছি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমি সাথে রেখেছি। সাথে কিন্তু দেখেন অনেক আপুরা চায়, অনেক আপুরা কিন্তু টেলারিং কাজ জানে না, তারা কিন্তু এরকম সুতি বয়েল কাপড় দিয়ে বেবিদের ড্রেস বানিয়ে নিয়ে আমার কাছ থেকে বানিয়ে নিয়ে অনেকে আবার হাতের কাজ করে সেল করে। তো যার যেরকম ভালো লাগে এরকম কিন্তু করে নিতে পারেন। আর আমার কিন্তু যারা অর্ডার দিলে এরকম সুতি এক কালারের বয়েল কাপড় বেবিদের জন্য বানিয়েও দিতে পারি, অনেক কাস্টমার এরকমও নেয়। তো যেরকম কাস্টমারের চাহিদা অনুযায়ী তো আমাদের চলতে হয়। তো আমি নতুন কিন্তু আরও কিছু সাথে প্রোডাক্ট অ্যাড করব, যেমন নামাজের হিজাবগুলো, এগুলো কিন্তু আমি রেডিমেড এনে আমি এগুলো কিছু সেল করব, আমার বিজনেসের মধ্যে রাখবো। তো এই যে দেখুন হয়ে গেছে সুন্দর আমার ড্রেসটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপুরা, যেহেতু আমার এটা নতুন প্রথম ড্রেস আমি করতেছি। ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের মূল্যবান সময় নিয়ে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।